আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আজকে আবারও একে কর্পোরেশনে দেখাবো আপনাদেরকে ম্যাক্সি কালেকশন, একেবারে নতুন দোকানের নতুন অফারের নতুন কিছু প্রোডাক্ট দেখাবো। ফিয়ার্স, এটা এই যে একে কর্পোরেশনটা কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার, এই যে দেখেন, এই যে গাউসিয়া চিস্তিয়া, এই যে এখানে গাউসিয়া লেখা, এটার অপোজিটে সাথে আছে আপনার ইসমাইল মেনশন, সেটার একদম অপোজিটেই কিন্তু এই যে ওনাদের এখানে প্রোডাক্ট আছে, এই যে ওনাদের শোরুমটা পেয়ে যাবেন আপনারা। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান, আর যারা আসতে চান চলে আসবেন সরাসরি। এটা দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে নীল কালারের মধ্যে আপনার বড় একটা চওড়া ম্যাক্সি, গলা এরকম এমব্রয়ডারি করা আছে, সামনে বাটন আছে এবং হাতাটা বড়, ঠিক আছে, সুন্নতি হাতা দেখতে পাচ্ছেন, বড় হাতার মধ্যে প্রচুর ঘের এবং অনেক চওড়া, বডি ফ্রি সাইজ একদম ফিফটি প্লাস হয়ে যাবে ডেফিনেটলি।
বড় বড় ফুল হাতা, ফুল হাতা। জি জি জি
আপনার লং তেপ্পান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এরকম হয়ে যায়।
চুয়ান্ন চুয়ান্ন তিপ্পান্ন চুয়ান্ন।
কালার দেখাই এটার মধ্যে আমরা, এই যে দেখেন কালার, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
অনেক কালেকশন আছে তো আপা, অনেক কালেকশন আছে দেখাচ্ছি।
এই দেখেন কালারগুলো, এই দেখেন এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই দেখেন এটা দেখেন হালকা কালারের মধ্যে, প্রত্যেকটার হাতা বড় হবে, ঠিক আছে, প্রত্যেকটা ফুল হাতা, সুন্নতি হাতা।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। জি জি জি, এগুলো সব ফুল হাতা, ফুল হাতা,
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন, অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারছেন আপনারা, আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবে নিয়ে নেবেন। এই দেখেন এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালার, এই যে দেখেন, ওকে ঠিক আছে, ফুল হাতার মধ্যে প্রাইস থাকছে মাত্র চারশো নব্বই টাকা।
ফুল হাতা চারশো নব্বই করে।
এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তাই না?
এগুলি চারশো নব্বই করে। জি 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 জি, এটা হচ্ছে নেক্সট কালার।
এটা এটাও চারশো নব্বই, এগুলো চারশো নব্বই। আচ্ছা এটা এটা আবার অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে, তাই না?
জি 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 জি, চারশো নব্বই করে।
এটা হচ্ছে অরবিন্দ ফ্যাব্রিক্স এর মধ্যে চারশো নব্বই টাকা হচ্ছে এগুলোর প্রাইস। এটা দেখেন আপনার এই যে এরকম এখানে সুতোর কাজ করা আছে দেখতে পাচ্ছেন, গলায় আপনার হচ্ছে বাটন করা, আর এটা চওড়া কত দেখতে পাচ্ছেন। বয়েল এমব্রয়ডারি কিন্তু কখনো এত বড় বডি থাকে না, এইগুলো ওনাদের নিজস্ব করা প্রোডাক্ট, এই জন্য কিন্তু আপনারা এরকম প্রাইসে পেয়ে যাচ্ছেন বয়েল এমব্রয়ডারি। হ্যাঁ, যারা হচ্ছে হোলসেলে নিতে চান যোগাযোগ করবেন, পায়ে খুচরা নিলেও যোগাযোগ করবেন। প্রাইস থাকছে এটার ভাইয়া চারশো পঞ্চাশ টাকা, ফুল হাতা, ফুল হাতা বড় বডি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। এগুলোর মধ্যে অনেক কালার আছে দেখা
আমরা এই দেখাচ্ছি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি, ফুল হাতা, ওকে, মিষ্টি colour, pink colour, lavender colour,
এগুলো সব ফুল হাতা, ফুল হাতা।
কালার দেখাচ্ছি, ঠিক আছে? আর গলার ডিজাইনটা অনেক সময় দেখা যায় যে একটু উনিশ বিশ হয়, বয়েল এমব্রয়ডারি কিন্তু সারা বছরই থাকে, শুধু গলার ডিজাইনটা উনিশ বিশ হয়, সেটা আপনারা দেখে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি জি জি।
সেম ডিজাইন কিন্তু সবসময় থাকে না। আর যদি সেম ডিজাইনই প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করতে হবে।
না,
এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা।
আর যারা হচ্ছে বেশি কোয়ান্টিটিতে নেবেন তারা হচ্ছে আপনারা কথা বলে নেবেন, বেশি কোয়ান্টিটিতে নিলে কথা বলে নেবেন।
কত?
এই দেখেন, আর যারা ইউজের জন্য নেবেন তারাও নিতে পারবেন, ঠিক আছে? আপনারাও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে বয়েল এমব্রয়ডারির মধ্যে ভারী কাজ যেটাকে বলা হয়, ফুল হাতা যেটাকে বলা হয়, ভারী কাজের মধ্যে।
জি জি, ফুল হাতা। এগুলো সব ফুল হাতা, যা দেখাচ্ছি সব ফুল হাতা।
আচ্ছা, প্রাইস থাকছে তিন চারশো পঞ্চাশ, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস।
চারশো পঞ্চাশ করে। জি,
এই দেখেন, স্ক্রিনশট নেবেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এই দেখেন ফুল হাতা, সব হবে ফুল হাতা, ঠিক আছে?
ফুল হাতা, ফুল হাতা।
এই দেখেন বডি ফ্রি সাইজ থাকবে, তারপরেও কিন্তু নেয়ার সময় অবশ্যই কথা বলে নেবেন, নেয়ার সময় অবশ্যই কথা বলে নেবেন যে কি নিচ্ছেন। ওকে, এই যে দেখেন মাস্টার্ড কালার, এটা দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, সব ফুল হাতার মধ্যে।
এই সব ফুল হাতা, ফুল হাতা।
এটা দেখেন স্কাই কালার। আচ্ছা, এগুলো সব হচ্ছে ফুল হাতা বয়েল এমব্রয়ডারি, মানে সুতির মধ্যে, ঠিক আছে?
ফ্যাব্রিকের কোয়ালিটি ভালো খুব, কালার গ্যারান্টি আপা,
ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, কালার আপনারা hundred percent guarantee পেয়ে যাবেন ইনশাল্লাহ, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
hundred percent guarantee. জি,
এই যে দেখেন, যার যেটা লাগবে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। এই যে দেখেন ব্লু কালার, প্রাইস চারশো পঞ্চাশ টাকা এখানে শেষ হয়েছে। আমরা নেক্সট কালেকশনে চলে যাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
বড় বডি, পঞ্চাশের উপরে, বাহান্ন।
একেবারে সফট ফ্যাব্রিক্স, পঞ্চাশ প্লাস বডি হবে।
জি জি,
বাটন দেখেন, এটার হাতাটা হবে ফোর কোয়ার্টার হাতা, হ্যাঁ বড় হাতা হবে না, মানে কোনোই নিচে বা কোনোই কোনোই নিচেই হবে, এটা কোনো পার হয়ে যাবে, সমস্যা নাই।
ফোর কোয়ার্টার হাতা হবে। জি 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 জি, কোনো নিচে পারবে।
আচ্ছা ঠিক আছে, বাটিক ডিজাইনের মধ্যে।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস হবে আবার চারশো বিশ করে, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা।
হালকা লেস করা কাজ।
হালকা লেস করা আছে বাটিক প্রিন্টের মধ্যে, বাটিক না, বাটিক ডিজাইন, বাটিক প্রিন্ট, হ্যাঁ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন একদম। যারা বিজনেসের জন্য নিতে চান আপনারাও যোগাযোগ করবেন ভাইদের সাথে। এই যে দেখেন, এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কালার কিন্তু প্রত্যেকটার কালার গ্যারান্টি। এইগুলো থাকছে ফোর কোয়ার্টার হাতারটা থাকছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
ফোর কোয়ার্টার হাতারটা থাকবে চারশো বিশ টাকা। প্রিন্ট দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। এটা দেখেন ফিয়ার্স, এখন যেটা দেখছেন এটা কিন্তু মাদার কেয়ার না, এটা আবার হচ্ছে মাদার কেয়ারের মধ্যে ফুল হাতা, আপনার মাদার কেয়ারের মধ্যে ফুল হাতা, ঠিক আছে?
জি জি, দুই পাশে জিপি, ফুল হাতা।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাদার কেয়ারের মধ্যে ফুল হাতা, এই যে দেখেন ব্লু কালার, পিঙ্ক কালার, এই দেখেন বেগুনি কালার।
কালার।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা প্রিন্ট, বড় হাতা, প্রত্যেকটা ফুল হাতা থাকছে কিন্তু। ফুল হাতার দুই পাশে চেনওয়ালা মাদার কেয়ার ফুল হাতার ম্যাক্সি, ঠিক আছে? প্রাইস কত ভাইয়া মাদার কেয়ার?
চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা। দুই পাশে চেন, ফুল হাতা, মাদার কেয়ার ম্যাক্সি চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে।
পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, একটা ম্যাক্সি আপনারা হিসাব করে দেখেন, তিন গজ কাপড় লাগে, সাড়ে তিন গজ কাপড় লাগে, সেই জায়গায় কাপড় সহ একদম রেডি পেয়ে যাচ্ছেন আপনারা এগুলো। দেখেন কালার, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কালার কিন্তু কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন।
লাস্ট শেষ।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা ওনাদের সাথে, অথবা সরাসরি চলে আসবেন। ঠিকানাটা তো দিয়েই দিয়েছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।